প্লেয়ার রয়েছেন একজন অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর লম্বা চুল, দশ নম্বর জার্সি পরিচিত খেলোয়াড়, বিদেশি প্লেয়ার, অত্যন্ত সুন্দর করে পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে। ভিউয়ার্স কি গোল দিয়ে, সরি হাতি দিয়ে গোল করাবেন। অত্যন্ত ভালো লাগতেছে আজকের সানফ্লাওয়ার স্পোর্টিং ক্লাব ও কর্মদা ট্রাস্টের। Wow beautiful! এই মুহূর্তে হাতি দিয়ে গোল করালো শিমুল একাদশ, অত্যন্ত সুন্দর, চমৎকার চমৎকার। তো ভিউয়ার্স কি বলবো, হাতি দিয়ে গোল করালো শিমুল।
দূরা গোসাও গোসাও দূরা গোসাও আমার কিতা করে কি বাল।
দুয়া না এমনি কামড়।
যাইবা খালো যাইবা।
দুইটা আনলাম তোর লাগে, এটা আমার লাগে, এটা ফট করে জীবন বই দিলা। ওটি ওটা কি ওটা কি
যাও সুন্দর যাবো। তুমি দেখতে পারতে না সাইডের খেলা।
আমরা দেখতে পাচ্ছি খেলা শুরু হয়ে গেছে। দেখা যাক, সামনে বাড়ালেন পুটিছড়া পানপুঞ্জি রিনাত, কিন্তু না, শিমুল একাদশ, আবারও শিমুল একাদশ, তেরো নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় সামনে বাড়ালেন সরকারি খেলোয়াড়ের উদ্দেশ্যে। শিমুল একাদশ, আবারও শিমুল একাদশ, না, সেখানে আবারও রিনেটের বাধা। সাত নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় আবারও বিদেশি প্লেয়ার সামনে বাড়ালেন ছয় নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় পুটিছড়া পানপুঞ্জি সহকারী খেলোয়াড়ের উদ্দেশ্যে, কিন্তু না, মধ্য মাঠে বল, সেখানে হেড হয়েছে, আবারও বিদেশি প্লেয়ার, কিন্তু না, অবৈধভাবে ধাক্কা দেওয়ার ফলে ফ্রি কিক কি কিক লাভ করলো পুটিছড়া পানপুঞ্জি। আবারও সতেরো নাম্বার জার্সি পরিচিত খেলোয়াড় সামনে বাড়ালেন, কিন্তু না, দেখা যাক দলের ক্যাপ দলের ক্যাপ্টেন সেলিম উদ্দিন গোলকিপার নিজে শট নেবেন, উঁচু নাম্বার শট, মধ্য মাঠ পেরিয়ে বল, আবারও শিমুল একাদশ, তেরো নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় সরকারি খেলোয়াড়ের উদ্দেশ্যে সাত নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় থেকে আবারও সাত নম্বর জার্সি পরিচিত খেলোয়াড়, আবারও সরকারি খেলোয়াড়ের উদ্দেশ্যে শিমুল একাদশ, সাত সাত নম্বর জার্সি পরিচিত খেলোয়াড় আবারও সেলিম সেলিম উদ্দিন থেকে আবারও সেখানে পুটিছড়া পানপুঞ্জি বাইশ নম্বর জার্সি পরিচিত খেলোয়াড়।
যতটুকু পারি আর কিন্তু ইয়া দেখাই
আবারও শিমুল একাদশ, আট নম্বর জার্সি পরিচিত খেলোয়াড়, সাত নম্বর জার্সি পরিচিত খেলোয়াড়, আট নাম্বার থেকে সাত নাম্বার, এখনো আট নাম্বারের পায়ে বল। আবারও শিমু সেলিমউদ্দিন, উঁচু নাম্বার শট, কোনো খেলোয়াড় না থাকার কারণে গোলকিপার।